বিজয়া দশমীর দিন সকাল সাত সকালে শিলচর শহরের রাজপথে ঘটে গেল এক অঘটন। আপনারা দেখতে পাচ্ছেন শিলচর মেহেরপুর এলাকার শিব বা শিব মন্দিরের সামনে ঘটে গেছে এক বিরাট অঘটন। কেননা সাত সকালে এই স্করপিও গাড়ি নাকি এই যে পাশে রাখা ট্রাকটিতে খুন্দা মারে, আর ফলে মাঝখানে একজন পথচারী, তার কিন্তু প্রাণহানি হয়। স্করপিওটি খুন্দা মারে এসে A S zero one S C five nine seven three এই নম্বরের ট্রাকটিকে, এবং মাঝখানে মাঝখানে এই ভারী মাসুল পোয়াতে হলো একজন পথচারীকে, সে পুরো চ্যাপ্টা হয়ে গেছে। দেখতে পাচ্ছেন দগদগ করে চলছে স্করপিও। জনতার রোষ, জনতার রোষ থেকে বাঁচতে পারেনি যে ড্রাইভার এখানে খুন্দা মেরেছে, তার গাড়িকে সম্পূর্ণভাবে জ্বালিয়ে দেওয়া হয়েছে। northeast update আপনাদেরকে এক্সক্লুসিভ ভাবে দেখাচ্ছে এই যে থমথমে পরিস্থিতি শিলচর মেহেরপুর এলাকায় এখন। আপনারা আমার চারপাশে দেখছেন সম্পূর্ণরূপে মানুষ জমা হয়েছে। কি হয়েছে এখানে?
এখানে অ্যাক্সিডেন্ট হয়েছে এই গাড়িটা, আমি তো শুনছি কিন্তু দেখছি না। এই গাড়িটা এইখান থেকে খুব স্পিডে এসেছে এদিক থেকে মেরে মেরে, আর এখানে এসে এই গাড়িটা এবারটা গাড়ি নিচে বসে করে কাম করছে, আর সেই গাড়িটা এদিকে রাউন্ড করে you turn করে মেরে দিয়েছে, পুরো স্পট ডেড আছে। ডেড বডিটা ডেড বডিটা গাড়িতেই আছে।
আমরা সামাজিক দায়বদ্ধতার খাতিরে আপনাদেরকে মরদেহ দেখাতে পারছি না, কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন এখানে মানুষ ভিড় জমিয়েছে। এইখানে কিন্তু সেই ডেড বডিটা রয়েছে পুরো সম্পূর্ণ। আমরা আমরা
এক এক মিনিট আপনি।
আপনারা দেখতে পাচ্ছেন এখানে সম্পূর্ণ police police T S I, traffic in charge সবাই এসে এই মুহূর্তে উপস্থিত হয়েছে ঘটনাস্থলে। ঘটনা এতটাই গম্ভীর হয়েছে যে এখানে সম্পূর্ণ মানুষ শুধু ভিড় জমায়নি, জমিয়েছে পুরো পুলিশ ফোর্স, জমিয়েছে পুরো পুলিশ ফোর্স। এখানে সেন্ট্রাল পিডব্লিউডির গাড়ি আমার আমরা পর্দায় দেখাচ্ছি দগদগ করে জ্বলছে। এটা হচ্ছে শিলচর শহরের সবচেয়ে ব্যস্ততম রোড, যেখান দিয়ে আমরা মেডিকেল কলেজ পৌঁছই, যেখান দিয়ে আমরা এনআইটি পৌঁছই, যত ধরনের বিশাল প্রতিষ্ঠান আছে শিলচর শহরের সব এইদিকে, এবং এই ঠিক মাঝখানে ঘটে গেছে দশমীর দিন এই এত বড় অঘটন। আজকে বিজয়া দশমীর দিন সত্যি এই ঘটনা খুবই মর্মান্তিক।
মানে এগু সিপিডাব্লিউসির গাড়ি আইয়া মানে এগু কিছু মানে নেশাগ্রস্ত আসলো, সবে মানুষে খোয়ার ওরকম আর কি। কিছু মানুষ আরো জখম করে করে আইছে। ইনো হওয়ার পরে ও গাড়ির লগে মানে ইনো সাইকেল আলা একটারে মারছে, মারার পরে ব্যালেন্স ঠিক করতে পারছে না, ও গাড়ি কাজ করতে আসলো ড্রাইভারটা, ঘুরে মারে, এখনো তো রয়ে গেছে বডিটা।
এই ঘটনার একটা কারণ কিন্তু সত্যি কথাই বলতে হয়, ব্রিজের উপরে অবৈধ পার্কিং। আমাদের মেহেরপুরে যে ব্রিজটি রয়েছে, ব্রিজের পাশে এবং ব্রিজের উপরে সব সময় বিশাল বিশাল আকারের ট্রাক দাঁড়িয়ে থাকে। এটা কিন্তু অবৈধ পার্কিংকেই বলা যায় এই ঘটনার মূল একটি কারণ। আমরা দেখছি বর্তমানে ঘটনাস্থলে উপস্থিত হয়েছে সে কাছাড় পুলিশের এডিশনাল এসপি সুব্রত সেন। আমরা কিন্তু এই ব্যস্ততম পরিস্থিতিতে ওনাকে যদিও কিছু জিজ্ঞেস করার সুযোগ পাচ্ছি না, তবে স্বাভাবিকভাবেই আমরা আগামীতে ওনাকে ঘটনা নিয়ে পুরো বিস্তারিত জানার ওনার কাছ থেকে চেষ্টা করে যাব। আমরা বর্তমানে দেখতে পাচ্ছি এখানে এসে ঘটনাস্থলে উপস্থিত হয়েছেন কাছাড় পুলিশের পুলিশ সুপার নুমাল মহত্ত। সত্যি পরিস্থিতি এতটাই গম্ভীর যে কাছাড় পুলিশের সব উচ্চ পদাধিকারিকরা এখানে এসে বর্তমানে উপস্থিত হচ্ছে ঘটনা তদন্ত করতে। আমরা দেখছি সম্পূর্ণরূপে সক্রিয় রয়েছে পুলিশ আধিকারিকরা। ইতিমধ্যে ঘটনাস্থলে উপস্থিত হয়েছে ফায়ার ব্রিগেড। ফায়ার ব্রিগেড নিয়ে এই আগুন নেভানো হবে। আপনারা দেখছেন ফায়ার ব্রিগেড ঘটনাস্থলে এসে পৌঁছচ্ছে এবং এত বড় ফায়ার ব্রিগেডটা এখানে আসবে বলে এখানে জনতার ভিড় ক্লিয়ার করা হচ্ছে। এর মধ্যে দেখছেন আপনারা মানুষ এসে আগুন নেভাতে দিচ্ছে না, মানুষ এসে আন্দোলন শুরু করেছে। মানুষ চায় না এই আগুন নিভুক। ফায়ার ব্রিগেডের সামনে এসে প্রতিবাদ দেখাচ্ছে, প্রতিবাদ শুরু করছে। আপনারা দেখতে পাচ্ছেন পুলিশ এই প্রতিবাদ ঠান্ডা করার চেষ্টা করছে। আপনারা দেখছেন কি হারে মানুষ আন্দোলন করে যাচ্ছে, পুলিশ কিন্তু আর সামাল দিতে পারছে না। পুলিশের সে কথা শুনতে মানুষ নারাজ। ফায়ার ব্রিগেড এসে ঘটনা যখন আগুন নেভাতে গেছে সবাই জনতা পুরো ক্ষুব্ধ হয়ে পড়েছে। পুলিশ পুরো সম্পূর্ণ ব্যাপারটা সামাল দেওয়ার চেষ্টা করছে, কিন্তু জনতা এতই ক্ষুব্ধ যে এই আগুন নেভাতে দিতে চায় না সবাই। যখন ফায়ার ব্রিগেড এসেছে আপনারা দেখছেন এই যুবতী দুইজন দুই তিনজন যুবতী জ্বালানো গাড়িটার সামনে দাঁড়িয়ে রয়েছে, বলছে যে এই আগুন নেভানো যাবে না। ফায়ার ব্রিগেড এসে এই গাড়ির আগুনটা নেভানোর জন্য উপস্থিত, কিন্তু সবাই ক্ষুব্ধ, প্রতিবেশীরা ক্ষুব্ধ, স্থানীয়রা এই ঘটনায় এতটাই আহত হয়েছেন যে সবাই চাচ্ছে এই আগুন যাতে নেভানো না হোক। এই ঘটনার উপযুক্ত দাবিতে, উপযুক্ত শাস্তি যারা এই ঘটনা করেছে এই দাবিতে এই প্রতিবাদ করছে স্থানীয়রা। Bureau report, Antara Mukherjee, North East Update.